রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার সুযোগ আল্লাহ আমাদের হাতে দিয়ে দিয়েছেন। ৭১-এর পর ৭২-এ সংবিধান লেখা হয়েছে। ৭২-এর পর থেকে এত বছর পর্যন্ত কোনো সরকার সংবিধান পরিপূর্ণ পরিবর্তন করেনি, করার সাহস করেনি। নিজেদের সুবিধা মতো উপধারা, মূলধারা একটা দুটা ১৭ বার পরিবর্তন, ১৮ বার পরিবর্তন করেছে কম বেশি। কিন্তু আল্লাহ এবার এমন সুযোগ দিয়েছে, অগাস্ট বিপ্লবের পরে বর্তমানে যদি সরকার চায় গণভোটের মাধ্যমে আগের সংবিধান পরিপূর্ণ বাতিল করে নতুন সংবিধান লিখারও সুযোগ আছে না নাই? এখন প্রধানমন্ত্রী বলতে বাংলাদেশে কেউ নাই, মন্ত্রী পরিষদ বলতে কিচ্ছু নাই, এমপি বলতে ৩০০ আসনে একজন এমপিও নাই, সব আলটামের স্থগিত, মেয়র নাই, উপজেলার চেয়ারম্যান নাই। তাহলে বোঝা যায় নতুন করে সংবিধান লেখার সুযোগ যেহেতু আছে, আমরা আলেম ওলামারা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা এক হয়ে যেতে চাই। ধর্মনিরপেক্ষ সংবিধান আমরা আর চাই না। এই সংবিধান বাংলাদেশে শান্তি দিতে পারেনি, আমরা আল্লাহর কোরআনকে সংবিধান হিসাবে দেখতে চাই।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনকে সংবিধান বানানোর সুযোগ ৯২% মুসলমানের আছে না নাই? মানুষ যদি জেগে ওঠে তাহলে রেজাল্ট কি হয়, এটা আমরা অগাস্টের ৫ তারিখ দেখেছি। আপনারা জেগে ওঠুন কোরআনের পক্ষে। ড ইউনুস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ নির্বাচন যখন দেবে, ১ বছর পর, ২ বছর পর, ৩ বছর পর যখনই দেয়, আমরা কোরআনওয়ালা যদি একমত হয়ে যাই, আমরা আর বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি চাই না, আমরা কোরআনের পক্ষে আলেমরা একমত হয়ে ইসলামের বাংলাদেশ দেখতে চাই। এজন্য আসুন আলেম ওলামারা, আমরা ইখতিলাফ ভুলে যাব, অতীত পিছনে ফেলে যেতে চাই। কেউ কেয়াম করেন, কেউ কেয়াম করেন না, কেউ ঈদে মিলাদুন্নবী পালন করছেন, কেউ সিরাতুন্নবী পালন করছেন, কেউ জোরে আমিন বলছেন, কেউ আস্তে আমিন বলছেন, কেউ বুকে হাত বাঁধছেন, কেউ নাভির নিচে বাঁধছেন। আপনারা যারা ইসলামের এই বিধানগুলো নিয়ে ইখতিলাফ করছেন, প্রত্যেকেই তাদের ইখতিলাফের পক্ষে কোরআন হাদিসের দলিলও আবার দিচ্ছেন। এতে বোঝা যায় আমাদের ইখতিলাফগুলো কোরআন হাদিস কেন্দ্রিক, এর বাহিরে নয়।
আমাদের বিভক্তি কোরআন হাদিসকে সামনে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা নিয়ে আমাদের মাঝে কোনো ইখতিলাফ যেহেতু নেই, এ কোরআন নিয়ে ইখতিলাফ নেই, আগামী নির্বাচনকে সামনে রেখে সব ইখতিলাফ ভুলে গিয়ে আলেমরা যদি একমত হয়ে যায়, জালেমরা বাংলাদেশে মাথা তুলে দাঁড়াতে পারবে না। আল্লাহর দেয় সুযোগ যদি এবার আপনারা আলেমরা কাজে না লাগান, ঐক্যবদ্ধ না হন, আদালতে আখেরাতে আপনারা আসামির কাঠগড়ায় দাঁড়ানোর সম্ভাবনা আছে। এ জাতি আলেমদের দিকে তাকিয়ে আছে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? সারসিনা, সোনাকান্দা, ধামতি, ফুরফুরা, জামাত ইসলাম, নেজাম ইসলাম, খেলাফত আন্দোলন, চরমনাই, যারা আমরা তাবলিগ জামাত, আমরা যারা আছি, আমরা তো সকল ইসলামকে ভালোবাসি, ঠিক কি না? সকল ইসলামকে ভালোবাসি, এখানে আমাদের কারো কোনো দ্বিমত নাই। ইসলামের জন্য আমরা এক হয়ে যাই। কোরআনকে যদি আমরা দেশের সংসদ ভবনে পাঠাতে পারি, নামাজ পড়ো নামাজ পড়ো, ওয়াজের আর প্রয়োজন হবে না, আইন হয়ে যাবে। আজান হলে দোকান বন্ধ করো, দোকান বন্ধ করবা না, দোকানে তালা লাগিয়ে দেয়া হবে, নামাজ না পড়লে জেলে নেওয়া হবে, মসজিদগুলোতে জায়গা দেওয়া যাবে না। এই সুয়াগাজী বাজারের জামে মসজিদে বিভিন্ন ওয়াক্তে দুবার তিনবার পাঁচবার জামাত হওয়া লাগবে, মানুষ জায়গা দিতে পারবেন। কোরআনকে যদি সংবিধান বানিয়ে দেয়া যায়, তাহলে বোরকা পরো বোরকা পরো বলার প্রয়োজন হবে না, আইন করে দেয়া হবে। ইভটিজিং করলে যেমন 6 মাসের জেল দেয়া হতো, যে সমস্ত মেয়েরা বেহায়াপনার পোশাক পরবে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। এক সপ্তাহ দু সপ্তাহ পরে দেখবে মাস বাংলাদেশের নারীরা বোরকা পরে সবাই রাস্তায় নামবে, সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে। ছাত্র জনতার বিপ্লবের পরে বাংলাদেশের থানাগুলোতে ঘুষ আগের মতো চলে না, কিছু কমছে। বরং ঢাকা শহরে আমরা দেখি অনেক ট্রাফিক পুলিশের মন খারাপ, লাডিমাড়ি লইয়া সামনে পাশে খাড়াইতে তো লোকজনকে সমালোচনা করতে শুনি, বলে উপরই পায় না, ইনকামও কম, তাই মোডটাও একটু নষ্ট হয়ে গেছে, কাজের মাঝে চাঞ্চল্য কম। 5ই আগস্টের বিপ্লবের পরে আমরা ইসলামী সরকার পাইনি, পেয়েছি ডক্টর ইউনুসের অধীনে একটি অন্তর্বর্তীকালীন সরকার। এটা ইসলামী সরকার নয়, ইসলামী সরকার না এসো যদি ঘোষ কমে যেতে পারে, অন্যায় আগের মতো না চলে কমে যেতে পারে, ইসলামী সরকার যদি বাংলাদেশে এসে যায়, মদিনার শান্তি বাংলাদেশে আবার ফিরে আসবে।
আমার ভাইয়ের, আপনারা যদি 53 বছর ধর্মনিরপেক্ষ সংবিধানের শাসন দেখতে পারেন, পরীক্ষা স্বরূপ 5 বছর কোরআনের শাসন দেখার জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আবার প্রশ্ন করছি, 53 বছর যদি ধর্মনিরপেক্ষ সংবিধানের শাসন দেখতে পারেন, আগামী 5 বছর আল্লাহর কোরআনের সংবিধানের শাসন দেখার জন্য শুধু পরিকল্পনা না, এখন থেকে কাজ শুরু করা দরকার আছে না নাই? আল্লাহর কোরআনকে জমিনে কায়েমের জন্য কাজ করতে কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান। আমার প্রিয় ভাইরা, আল্লাহ আমাদের দুই হাত তুমি কবুল করো। আল্লাহ বাংলার জমিনটাকে কোরআনের জন্য কবুল করো। আমরা পূর্ণাঙ্গ ইসলাম বাংলাদেশে দেখতে চাই, তুমি আমাদের জন্য সেজন্য কবুল করো, বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা আলোচনার শেষ দিকে চলে আসছি, যাওয়া দরকার নেই, আমরা একসাথে দোয়া করে যাব, ঠিক আছে ভাইরা? একটু বসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে এই অবস্থায় একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধে অমক সবচেয়ে বেশি বীরত্ব প্রদর্শন করছে, তার সম্মুখে যেই পরে তলোয়ার দিয়ে কচু কাটা করছে, আজকে তার হাতে কত কাফের নিহত হয়েছে হিসাব নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, জেনে রাখো এই লোকটা জাহান্নামী। রাবি বলেন, প্রিয় নবীজির মুখের এই কথা শুনে আমি আশ্চর্য হলাম। আজকের যুদ্ধে যে সবচেয়ে বেশি বীরত্ব প্রদর্শন করছে সে রাসূলের সাহাবী জাহান্নামী হবে, কারণটা কি? তাই আমি সিদ্ধান্ত নিলাম এর কারণ আমি উদ্ঘাটন করে ছাড়বই। আমিও যুদ্ধের মাঠে চলে গেলাম। ওই বীরত্ব প্রদর্শনকারী সাহাবী যেই দিকে যুদ্ধ করতে করতে সামনে যায়, আমিও তার পেছু নিলাম। আমি আজকে এটার শেষ পর্যন্ত দেখে নেব কারণটা কি। দেখতে পেলাম এক পর্যায়ে ওই লোকটা যুদ্ধের মাঠে দারুণ আহত হলো, প্রতিপক্ষ তাকেও আঘাত করলো, প্রতিপক্ষের আঘাতে সে আহত হলো। এক পর্যায়ে সহ্য করতে পারে নাই আঘাতের যন্ত্রণা, তাই নিজের তলোয়ারটা নিজে বাট মাটির মাঝে ঠেকায়া তার আগাটা বুকের মাঝে লাগায়া নিজে তার মাঝে জোরে নিজেকে চাপ দিয়া আত্মহত্যা করলো।
আপনাদের কাছে আমি জানতে চাই, একটু আওয়াজ দিয়ে বলুন তো, আত্মহত্যা করা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আত্মহত্যা কবিরা গুনাহ। ওই দৃশ্য দেখে ওই সাহাবী দৌড়ে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আন্নাকা লারাসূলুল্লাহ, আমি আবার সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। প্রিয় নবীজি বললেন, তুমি তো আগেই কালেমাওয়ালা মুমিন, এখন নতুন করে সাক্ষী দিচ্ছ কেন? ওই সাহাবী জবাব দেয়, কিছুক্ষণ আগে আপনি যার কথা বলেছিলেন ওই বীরত্ব প্রদর্শনকারী জাহান্নামী, আমি তার পিছনে ছিলাম, কারণ উদ্ঘাটন করার জন্য নিজের চোখে দেখে এসেছি লোকটা আত্মহত্যাকারী ছিল। আমি বুঝেছি আল্লাহ আপনাকে আগাম জানাইয়া দিছে। এবার আপনারা যারা এই হাদিস শুনলেন, আগেও জানেন, আজকেও শুনলেন, অনেকে নতুন, আপনারা একটু জবাব দেন তো, এই যে আত্মহত্যা করছে লোকটা, ওর আমল নামায় রাসূলুল্লাহর পক্ষ থেকে যে ঘোষিত গুনাহ, যেটা ওই সাহাবী শুনাইলো, আমরা আজকে হাদিসে শুনলাম, কয়টা গুনার কথা জানলাম? জোরে বলেন না, কয়টা? আচ্ছা, আমাদের আমল নামায় গুনাহ আছে কয়টা? তো উনি যদি একটা কবিরা গুনার কারণে রাসূল কয় জাহান্নামী, একটা চাদর চুরি করার কারণে রাসূল বলে তার সে জাহান্নামী, তাকে আমি জাহান্নামে দেখেছি। নামিমা করার কারণে চগলখোরের কবরে আযাব রাসূল বলছে চলছে, প্রস্রাব থেকে পবিত্র হয়নি রাসূল বলছে আযাব চলছে। আর আপনি অর্ধেক ইসলাম মাইনা বাকি অর্ধেক পুরা জীবন থেকে বাদ দিয়া জান্নাতের স্বপ্ন দেখছেন, এটা কিন্তু দিবা স্বপ্ন হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য উদখুলু ফিস-সিলমি কাফা, যেখানে পারেননি সেখানে থেমে যান। আপনি বলবেন যে হুজুর ইসলাম কি এত কঠিন? আমি বলবো দোস্ত, আল্লাহ যখন রহমান হন তখন ইসলাম হয়ে যায় একবারে সহজ। আল্লাহ যখন গাফফার হন ইসলাম হয়ে যায় একবারে সহজ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাসরের ময়দানে আল্লাহর এমন কিছু বান্দা আল্লাহর সামনে যাবে যার আমল নামাতে অনেক গুনাহ, কিন্তু তার উপরে আল্লাহ কোনো কারণে খুশি হয়ে আছে। এমন কোন কারণ ঘটেছিল যা দেখে আল্লাহ খুশি হয়ে গেছে। শুধু একটা ভালো কাজে জান্নাত মিলেছে এমন হাদিসও। ওই যে পতিতা নারী কুত্তারে পানি খাওয়াইছিল, আল্লাহ সব গুনাহ মাফ করে জান্নাত দিয়েছে, সেই হাদিসটাও বুখারীতে আছে না নাই? আল্লাহ যার জন্য রহমান হন তার দিন সহজ, কিন্তু আল্লাহ আপনার জন্য রহমান হবেন না কাহার হবেন, আপনি তো এটা জানেন না।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাহার হবে হাসরের ময়দানে, আল্লাহর দিকে তাকানোর সাহস কোন নবী পর্যন্ত করবে না। সব নবী বলবে নফসি নফসি নফসি। যে আদম আলাইহিস সালাম একটি অপরাধ করেছিলেন, একটি কথা আল্লাহর অমান্য করেছিলেন, সে আদমকে আল্লাহ ক্ষমা করেছিলেন। কিন্তু হাসরের ময়দানে কাহার সুরত আল্লাহ যখন ধারণ করবেন, আদম নবীর মনে পড়ে যাবে সে গুনার কথা, সে অপরাধের কথা, ওই নিষিদ্ধ গাছের কাছে কেন গিয়েছি। আল্লাহ যদি এই সুরতে আমাকে ধরে, আমি আদমের উপায় নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আত্মসমালোচনা করি। قال النبي صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت। দুনিয়াতে সে সবচেয়ে চালাক মানুষ যে নিজের দোষ নিজে খোঁজে, আত্মসমালোচনা করে। রাতে ঘুমানোর আগে মাথায় বালিশে মাথায় রেখে তখন আপনি চোখ বন্ধ করে ভাববেন, আজকে কয়বার সুখের খেয়ানত করেছেন, আজকে লেনদেনে কাকে ঠকিয়েছেন, ওজনে কম দিলেন কিনা, মালে বেজাল দিলেন কিনা, মিথ্যা কথা বললেন কিনা, গীবত হলো কিনা, সগলখড়ি হলো কিনা, কি কি গুনাহ আজকে করেছি। নিজের দোষ নিজে খুঁজবেন, তাওবা করে তারপরে ঘুমাবেন। আর যদি মানুষ তাওবা করে, তার গুনাহ যদি আকাশ পরিমাণ হয়ে যায়, রাসূলুল্লাহ বলছেন আল্লাহ সকল গুনাহ তাওবাকারীকে এমনভাবেই ক্ষমা করে, কামাল্লা যামবা লাহু, যেন সে জীবনে কোনো গুনাহই করে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনের সব জায়গায় আল্লাহর দ্বীন মেনে চলার মতো মানসিকতা দান করুন, সেই পথে এগিয়ে যাওয়ার সুযোগ দিন। প্রিয় ভাইয়ারা, 53 বছর পরে বাংলাদেশ নতুন এক সময় পেয়েছে। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, সভাপতির সংক্ষিপ্ত ভাষণের পরে ইনশাআল্লাহ আমরা দোয়া করে একসাথে বিদায় নিতে চাই। একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন।
সম্মানিত তাওহীদি জনতা, আমরা আমাদের মাহফিলের পক্ষ থেকে আজকে প্রধান মুফাসসিরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রাম সভাপতির ভাষণের মাধ্যমে শুরু হবে। এই মুহূর্তে সভাপতি
একটা ফ্যান ব্যবস্থা করলো না বেটা, যারা ফ্যান দিছ
الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। লম্বা কোনো কথা হবে না, আপনারা এত লম্বা সময় আলোচনা শুনে দোয়া করে যাবেন, দোয়া ছাড়া না গেলে ভালো হয়। আজকে আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ আমাদের দেশ বরেণ্য আলেমে দ্বীন, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম মুফাসসির কোরআন জনাব মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব, আমাদের অন্যান্য অতিথিবৃন্দ বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। প্রিয় বন্ধুরা, কথা সংক্ষেপে এটুকু, আমরা কোরআনের ওই কথার দিকে যেতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা।
বক্তা বসালেন এখানে, ফ্যান দিলেন ওখানে।
আর কোথাও শান্তি নাই, কোন ইজমে মুক্তি নাই, কোন মতাদর্শ দুনিয়ায় কোথাও শান্তি দিতে পারে নাই।
আপনার ক্ষমতা আল্লাহ আরো পরে দিব, এত তাড়াতাড়ি দিব না।
খোদ আমেরিকায় সমাজতন্ত্র সেখানে শান্তি দিতে পারে নাই।
ফ্যান হলো ওখানে, বক্তা বসে।
কমিউনিজম, কোন ইজম দুনিয়ার কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। একমাত্র শান্তির গ্যারান্টি হলো ইসলাম। কাজে আমরা আল্লাহ পাকের সেই কথার দিকে ফিরে যাই। দুনিয়ার কোথাও শান্তি নাই, কোথাও মুক্তি নাই। মুক্তি এবং শান্তি এবং কল্যাণের একমাত্র পথ হচ্ছে, একমাত্র হচ্ছে কোরআনের পথ।
একজনের দায়িত্ব দাও, একটা স্যালাইন যেন ওর স্যালাইন গাড়িতে দেয়, একজন ফোন দিয়ে দাও।
আসুন আমরা কোরআনের পথে ফিরে আসি, মুক্তির পথে ফিরে আসি, কল্যাণের পথে ফিরে আসি। দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তির জন্য আমরা এগিয়ে যাই। আল্লাহ তাআলা আজকের এই অনুষ্ঠানকে কবুল করুন।
এটা এটা সাথে রাখো,
যারা কষ্ট করে এই মাহফিলের, tafsir mahfil এর ইন্তজাম করেছেন, কষ্ট করেছেন, অর্থ দিয়েছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা তাদের সকল পরিশ্রমকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন, বলেন আমিন।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমাদের আজকের এই মাহফিল এই এলাকার অসহায় মানুষ।